সো গাইস, চলে আসছি সবার প্রিয় জায়গা মাওয়াতে। তো এখন আমরা আসি হচ্ছে রূপালী ইলিশে। তো আজকে আমরা হচ্ছে রূপালী ইলিশে হচ্ছে খাওয়া দাওয়া করবো, আর আমাদের যে সেলিব্রেশনটা আছে শিহাবের, সেই সেলিব্রেশনের কেক কাটাকাটি হবে। কেক কাটাকাটির পর্ব হবে হচ্ছে পিছনে, অলরেডি সবাই ওয়েট করতেছে। এখন ইলিশ টিলিশ সবকিছু সিলেক্ট টিলেক্ট করে আমরা হচ্ছে চলে যাব কেক কাটাকাটিতে। আরো দুইটা যেটা গুড নিউজ আছে সেটা আপনাদেরকে দিচ্ছি, একটু চলেন আমাদের সাথে, let's go.
So thank you so much Rupali ইলিশকে। তো ভাই আছে রামপ্রসাদ দাস, আমাদেরকে আজকে ফুল টিম ডিনারের ইনভাইট করছে। তো আসলে ডিনারের ইনভাইটেশন তো ফেলতে পারি না, সো স্পেশাল একটা দিনে চলে আসলাম রূপালী ইলিশে।
মানে একটা কথা কি, মানে রূপালী ইলিশের আসলে মন মানসিকতা দেখে অবাক হয়ে যাচ্ছি। আমরা মোটামুটি 35 জনের একটা টিম আসছি। Can you imagine, 35 জন মানুষ যদি ইলিশ খায় কতগুলো ইলিশ লাগতে পারে শুধু চিন্তা করেন। ফুল ফ্রিতে খাওয়াচ্ছি পুরো আজকের ডিনার। যাই হোক, thank you so much, অনেক খুশি হলাম।
অনেক ধন্যবাদ। আর এটা লোকেশন হচ্ছে মাওয়ারতে, যখন আসবেন ইলিশ খেতে ফার্স্ট দোকানটাই হচ্ছে রূপালী ইলিশ, মানে ঢুকেই হাতের বাম পাশে যে দোকানটা এটাই।
সো গাইস, আজকে একটা সেলিব্রেশন চলতেছে এখানে। তো অলরেডি আপনারা বুঝে ফেলছেন যে আজকে হচ্ছে শিহাবের 100K follower হয়েছে ওর ফেসবুকে। তো এটার জন্য আমরা সবাই হচ্ছে আজকে কেক কাটাকাটি করতেছি। তো আজকে শুধু গুড নিউজ একটা না, গুড নিউজ আরো দুই তিনটা আছে। সেটা হচ্ছে কার ক্লাব নারায়ণগঞ্জের 10K হয়েছে, প্লাস তোমার 100K হয়েছে, দুইটা।
দুটো একসাথে।
তো এখন হচ্ছে আমরা কেক কাটবো। Ready? Happy birthday to you, happy birthday for 100K।